আপনি কি কখনো এমনটা চেয়েছেন যে বিছানায় শুয়ে থেকে শুধু এক ক্লিকেই ঘরের লাইট অন অফ করবেন? ভাবছেন এটা শুধু স্মার্ট হোম বা ওয়াইফাই সিস্টেমে সম্ভব? কিন্তু না, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন ছোট্ট একটি গ্যাজেট যেটা ঘরের যে কোনো সাধারণ বাল্বকেও করে তুলবে Smart Light. এটা হচ্ছে একটা সাধারণ হোল্ডার, এটার সাথে লাইট লাগিয়ে সুইচ অন করলে বা পাওয়ার প্লাগ করলেই লাইট জ্বলে ওঠে। আর এটা হচ্ছে স্মার্ট হোল্ডার, এটা আপনি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। প্রতিনিয়ত আমরা মার্কেটে নতুন নতুন গ্যাজেট দেখে থাকি যেগুলো ব্যবহার করে আমরা আরো স্মার্ট হচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই এই রিমোট কন্ট্রোল Wireless Lamp Holder টি আসলে কেমন আর কতটা কাজের। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল হোল্ডারের বক্স। এটা আনবক্স করার আগে এর গায়ে কিছু ডিটেলস লেখা আছে, সেগুলো একটু দেখে নেই। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, product name conversion lamp head, মানে রিমোট কন্ট্রোল দিয়ে চালানো যায় এমন বাল্ব হোল্ডার। যদিও বক্সের গায়ে Wireless Lamp Holder লেখা, মূলত নামটি সংক্ষিপ্ত করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। Product model Y X four two eight A R rated voltage হচ্ছে এসি একশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট এবং রেটেড পাওয়ার ফোরটি বা চল্লিশ ওয়াট, মানে এই হোল্ডারটিতে সর্বোচ্চ চল্লিশ ওয়াট পর্যন্ত বাল্ব লাগানো যাবে। রেটেড ফ্রিকোয়েন্সি ফিফটি হার্টজ, আমাদের দেশে সাধারণত ফিফটি হার্টজই হয়ে থাকে। আর রেটেড কারেন্ট হচ্ছে জিরো পয়েন্ট টুয়েলভ অ্যাম্পিয়ার, মানে এই ডিভাইসটি চলতে সর্বোচ্চ জিরো পয়েন্ট বারো অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার করবে। মোট কথা, রিমোট কন্ট্রোল টাইমার হোল্ডারের মাধ্যমে আপনি যে কোনো সাধারণ লাইট অন অফ, এমনকি টাইমার সেট করে নির্দিষ্ট সময় পর বন্ধ করতে পারবেন। চলুন এবার খুলে দেখি বক্সের ভেতরে কি কি থাকছে। শুরুতে একটি রিমোট পেলাম, যেটা পাতলা এবং হালকা প্লাস্টিক দিয়ে বিল্ড করা হয়েছে, তবে হাত থেকে পড়ে সহজে ভেঙে বা ফেটে যাওয়ার ভয় নেই। রিমোটটা হালকা হলেও বাটনগুলো খুবই রেসপন্সিভ। এর পিছনের দিকেই দেওয়া হয়েছে ব্যাটারি হোল্ডার। এখানে মূলত তিন ভোল্টের একটি ব্যাটারি লাগাতে হবে, যেটা আলাদাভাবে দেওয়া থাকে। আর এটা হচ্ছে পিন টু প্যাচ হোল্ডার। রিমোটের থেকে এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হয়েছে। এটার প্লাস্টিকটা যথেষ্ট শক্ত, প্লাস এর ফিনিশিংটা বেশ ভালো। এখানে উপরে যে একটি ছোট্ট কালো লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইআর বা ইনফ্রারেড রিসিভার। যখন আমরা রিমোটের বাটনে চাপ দেই, তখন রিমোটের সাথে থাকা আইআর এলইডির মাধ্যমে রিমোটের ভেতরে থাকা সার্কিট এক ধরনের ইনফ্রারেড লাইট সিগন্যাল পাঠায়, যেটা হোল্ডারের সাথে থাকা আইআর রিসিভার ধরে ফেলে। এরপর সেই সিগন্যাল ডিকোড করে সার্কিটে পাঠায়। এরপর ডিভাইসটি সেই কমান্ড অনুযায়ী কাজ করে। সাধারণত এই সিগন্যাল বা আলো আমরা খালি চোখে দেখতে পাই না বা দেখা যায় না, তবে মোবাইলের ক্যামেরায় এই আলো হালকাভাবে দেখা যায়। এই হোল্ডারের উপরের দিকে পিন আর ভেতরের দিকে প্যাচ, এই জন্যই এটাকে পিন টু প্যাচ হোল্ডার বা সকেট বলা হয়। আপনি যদি এই রিমোট কন্ট্রোল টাইমার হোল্ডারটি আমাদের শপ থেকে অর্ডার করেন, তাহলে এর সাথে একটি প্যাচ টু পিন হোল্ডার ফ্রিতে পেয়ে যাবেন। সাথে তো রিমোটের জন্য ব্যাটারি থাকবেই। চলুন এবার হোল্ডারটি সেট আপ করে দেখি। আপনার বাসাতে থাকা যে কোনো পিন হোল্ডারে এটি লাগিয়ে নিতে পারবেন।
আমাদের কাছে থাকা নর্মাল একটি হোল্ডারে এই স্মার্ট হোল্ডারটি লাগিয়ে নিলাম। এবার এটার সাথে প্যাচ টু পিন হোল্ডারটি লাগিয়ে নেব, কারণ আমাদের কাছে থাকা বাল্বটি পিন হোল্ডারের, মানে E twenty seven মডেলের। এখন রিমোটে ব্যাটারি সেট আপ করার জন্য রিমোটের পেছনে থাকা ব্যাটারি হোল্ডারটি হালকা চাপ দিয়ে খুলে ব্যাটারিটি বসিয়ে আটকে নেব। অবশ্যই এখানে খেয়াল রাখবেন ব্যাটারি প্লাস চিহ্নটা যেন উপরের দিকে থাকে। এমনিতেই এখানে ব্যাটারিটি বসানোর সময় আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ এই সকেটটি ব্যাটারির সাইজ অনুযায়ী তৈরি করা হয়েছে। রিমোটে ব্যাটারি লাগানো শেষ। এখন অন বাটনে চাপলেই ব্যাটারি জ্বলে উঠবে, ও সরি লাইট জ্বলে উঠবে। কিন্তু কথা হচ্ছে এই হোল্ডারে এখনও পাওয়ার প্লাগই করা হয়নি। পাওয়ার প্লাগ করার পর লাইটটি জ্বলে ওঠে। এরপর মূলত রিমোট দিয়ে লাইটটি অন অফ করা যায়। শুধু অন অফই না, এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইমার বাটন। মানে ধরুন আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন, তখন পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট অথবা একশো বিশ মিনিট টাইমার সেট করে রাখতে পারবেন। নির্দিষ্ট সময় পর নিজে থেকে লাইটটি বন্ধ হয়ে যাবে। মানে আপনি চাইলে লাইটটি পাঁচ মিনিট পর বন্ধ হবে অথবা দুই ঘন্টা পর, নিজের মতো করে টাইম নির্ধারণ করতে পারবেন। এই রিমোটের রেঞ্জ হচ্ছে আট থেকে দশ মিটার পর্যন্ত, মানে একটা রুমে এটা বেশ ভালোভাবেই কভার করতে পারবে। যারা মূলত রাতে লাইট বন্ধ করে ঘুমাতে ভয় পান তাদের জন্য এটা দারুণ একটি গ্যাজেট বলা যায়। এবার চলুন একটু রিয়েল টেস্ট করি। দেখুন এখন আমি রিমোটের অন বাটনে চাপলাম, লাইটটি জ্বলে উঠছে। আবার অফ বাটনে চাপ দিলে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। আপনি যদি শুধু লাইটটি অন অফ করে চালাতে চান সেক্ষেত্রে চালাতে পারবেন, মানে অন বাটনে চাপ দিলেই লাইটটি সারাক্ষণ জ্বলতে থাকবে, এখানে কোনো টাইম সেট হবে না। কিন্তু আপনি যখন টাইমার সেট করবেন বা টাইমার সেট করতে চাইবেন তখন বুঝবেন কিভাবে আসলে টাইমার চালু হয়েছে কিনা। এই বিষয়টা বোঝার জন্য যেহেতু এখানে কোনো আলাদা সিগন্যাল লাইট নেই, তাই খেয়াল করবেন আপনি যে কোনো একটা টাইমার বাটনে যখন চাপ দিবেন তখন দেখবেন লাইটটি বন্ধ হয়ে আবার জ্বলে ওঠে। মূলত এটা থেকেই বোঝা যায় টাইমার চালু হয়েছে। চলুন এবার টাইমার সেট করে দেখি কেমন কাজ করে। তো দেখতেই পেলেন পাঁচ মিনিট পর এটা নিজে থেকেই বন্ধ হলো। ভিডিওটি নর্মাল স্পিডে থাকলে অনেকটাই লম্বা হয়ে যেত, যার জন্য এই ভিডিওটি করতে টাইম ল্যাপস ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমরা অনেকটা সময় এটা ব্যবহার করেছি। দীর্ঘ সময় ব্যবহার করার পরও কোনো সমস্যা বা হিটিং ইস্যু পাইনি, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই স্মার্ট হোল্ডারটি শুধু প্রযুক্তি প্রেমীদের জন্য না, যাদের মূলত রাতে ঘুমের আগে লাইট বন্ধ করে উঠতে হয়, বাচ্চাদের ঘুমের সময় লাইট নিজে থেকে বন্ধ করতে চান, বয়স্ক মানুষ যারা ঘন ঘন উঠতে পারেন না, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা গ্যাজেট। ঘুমানোর আগে টাইমার সেট করে রাখা সত্যি অনেক রিল্যাক্সিং, বিশেষ করে যারা রাতে কাজ করেন বা ঘুমানোর সময় ফোন চার্জে দেন তাদের জন্য একদম পারফেক্ট।
এই ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারটি একটা স্মার্ট ফিল দেয়, যদিও এটা ওয়াইফাই বা ব্লুটুথ সিস্টেমে কাজ করে না, কিন্তু কাজের দিক থেকে একদম স্মার্ট। আসলে এটা বাজেট অনুযায়ী দারুণ একটা প্রোডাক্ট। যাদের ঘরে বাচ্চা বা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য এটা অবশ্যই হেল্পফুল। আর বিছানা থেকে উঠে লাইট অন অফ করার ঝামেলা থেকে মুক্তি পেতে চাইলে একবার এটা ট্রাই করে দেখতে পারেন। তো যারা এই রিমোট কন্ট্রোল টাইমার হোল্ডারটি কিনতে চান তাদের জন্য লিঙ্ক থাকবে প্রথম কমেন্টে। ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। এরকম নিত্য নতুন গ্যাজেটের ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ভিডিও যারা পছন্দ করে তাদের কাছে শেয়ারও করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, MH GadgetGhor-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।